আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই অনেক দিন পর কিন্তু একেবারে মেঘলা কাটা রোদ্দুর উঠছে, একেবারে দেখেন কত রোদ্দুর।
একেবারে ফাড়াই উঠছে।
হ্যাঁ,
মানে এই কদিন যে বৃষ্টি হয়েছে না, এই এবার রোদ্রু একটু পোষাই দিতে আছে। কারণ কথা হইলে যে কতক্ষণ থাকে এই হইলে দেখার বিষয়, রোদ্রু কতক্ষণ থাকে থাকলে
রাইজের আফসানার আব্বু দেন সকাল হইতে এলো নাড়া কাটছে অনেকগুলো, গরুরেও দিছে। এই যে এখন আবার একটু জিরাইতে লইছে, কারণ এই জায়গায় অনেক রোদ্দুর বইছে, রোদ্দুর পড়ছে।
না নাড়াটা কাটতে লইছি। মানে এতক্ষণ ছাওয়া আসলে মেঘলা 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 আসলে লেগে ওই জায়গায় বসি, এই যে রোদ্রু উঠছে আমি উঠতে গেছি কাটাতে, অনেক রোদ্রু।
হ্যাঁ,
যে ইয়া এতদিন বৃষ্টি আসলে বৃষ্টির লেগে গরুরে নাড়া কাটিয়ে খাওয়াইতে পারি না, ওই টান নিয়ে আস্তে আস্তে দিয়ে থুইছি। আস্তে নাড়া দিলে হয়েছে কি ওগুলো হইলে যে ইয়া লোসকান করে বেশি। এদিকে আজকে একটু খরা আছে, এদিকে নাড়া টানছি, টান নিয়ে কতগুলো কাটতে বস্তা করে রাখবো, এইবার আস্তে আস্তে খাওয়াবো। কারণ বৃষ্টির মধ্যে নাড়া কাটা যায় না, জায়গা নেই, বইয়ে যে কাটবো এমন জায়গা নেই, সব জায়গায় বৃষ্টি কাদা। এই জন্য আজকে খরা দেখে কটা নাড়া কাটিয়ে রাখিয়ে দিব, এই খাওয়াবো আস্তে আস্তে।
রোদ্দুরের অনেক তেজ।
অনেক তো এরকম রোদ হ্যাঁ সারাদিন হলে সব শুকিয়ে যায়,
এই যে আমাকে ওই বাড়িঘর দেখেন অনেকটা শুকাইয়ে আইছে। আর ওই সাইডে তো আসিল একেবারে পানি ডুবো ডুবো ভরা আসিল, ওই সাইড দিয়ে কেউ আইতে যাইতে পারে নাই।
পানিতে ভরা
হাফিজের খাতা সেলাই করতে কয়দিন সময় লাগছে? বাবা, ভালোই গুণ আছে গ্রামের মানুষের, ভালোই গুণ। হেরা বইয়ে বইয়ে সারাদিন বর্ষার মধ্যে ঘরে বইয়ে কি করবে, বইয়ে বইয়ে খাতা সেলাই করে।
কাটতে তুই লাগবে মধ্যে লাগবে না। মুই সকালবেলা কত কাজ
আরো দিয়েছে না নারা গরুরে?
নাড়া কারণে জানো একটা নিয়ে খেতে কদিন খোলাই নিয়ে বান হ্যাঁ খোলাই আবার
খায়, জোয়ারি ঘাস খায়, ওরা জোয়ারি ঘাস খায়।
গাছ তো খায় খোলাই বান্ধে সবাই না নাই বান্ধে আমি জায়গা নেই আমি কই
নামান্য বান্ধব ওদিকে জায়গা এদিকে বান্ধব না।
কই
কোনো আমান্য বান্ধা নেই।
নাড়া সব কাটা হয়ে গেছে, আমি বুঝতে পারি নিতে এসে।
গরু গোসল করেন, গরু গোসল করাইতে পারি না দিন দিন, গরু ঠান্ডা লাগবে। সারাটা দাও। বাবা রে, এত রোদ্র উঠছে, খালি পায়ে পাড়া দেওয়া যায় না, পুরজি ওরে পাও আজকে বুঝছো। বাবা
উঠলে ইচ্ছে মতো না উঠলে মোটেও না।
পা পুরজি ওরে আজকে। আমার গাছের কুমড়াগুলো আমরা খাইয়েই সব শেষ করতেছি। এতগুলো কুমড়ো হয়েছে প্রায় 50-60টার মতো, সবই খাইতেছি, বেচতে পারতেছি না আসলে। গ্রামে কুমড়া
যে কোনো সবজি আমরা বেচতে পারি না, সবাই বেচতে পারে। কুমড়ো খাও আর যা কই, এত সুন্দর কুমড়া ইয়ে কি কেউ নেয় না?
শহরে 30 টাকা 40 টাকা কেজি, বেশি পাই না, লোকই পাই না, কার দ্বার বেশি
তোমরা তো বেচো না, বেচতে পারো না, বেচতে পারো না। মানুষ কি সুন্দর বেচে, মানুষ যা লাগায় হেই বেচতারে। আর তোমরা এত সবজি করো, মানুষের খালি পেরে পেরে খাওয়া।
আমাকে। এই যে দেখেন কুমড়া খাইতে খাইতে এই এখনো আছে অনেকগুলো। দেখেন এখনো অনেকগুলো কুমড়ো আছে, আমরা বেচতেই পারি না। এই যে দেখেন কুমড়োর গোডাউন, কুমড়োগুলো বেচতে পারতেছি না। মানুষ যে কিভাবে বেচে ইয়ে করে দেবে না। আমরা বলছি অনেকজনের কাছে একার কুমড়ো নাকি চলে না এখন। এই দেখেন কুমড়োর অভাব নাই, কিন্তু বেচতে পারি না। কি ওরা কি যাবিতে তো তোমার বলে হাতে ব্যথা, তুমি বড় ইট ধুইতে গেছো কে?
তোমার কয় নেই যে না ধুমানে।
বাদ দুইশো ডললে বাবা লা, ওরে বাবা কি হলুদ দেখছো জান্নাত, দেখতে ইচ্ছেই তো করে কুমড়া। দেখকেই শান্তি, খাইবে না খাইবে না।
হ্যাঁ, যেটা আমি থুইছি ওই আমি সুন্দর করে ফ্রেশ করে রাখছি, ফ্রিজে থুয়ে নি।
ওই যেটা তুমি দুয়ারটা তুই সেইটা সকালবেলা গরুরে নাড়াটাড়া কেটে দিয়ে একেবারে অনেক দিন পর গরু গোসল টোসল করাই দিলাম। এখন আছে খাবার টাবার খাইছে, খাই এখন ওই যে শুয়ে রয়েছে। আর এদিকে দেখেন এই যে বর্ষার মধ্যে আমরা এই যে লাকড়িগুলো কাটাইছিলাম, এই যে পানির মধ্যে যে গাছ পচে গেছিল সেই গাছগুলো যে কাটাইছিলাম, আজকে রোদ্রু পাইয়ে এই যে মা আর আমি মিলে যে মেলে দিছি এই জায়গায় একেবারে সব এই থেকে শুরু করিয়ে এই পর্যন্তই। রৌদ্র যতখানি আছে অতখানি খুব সুন্দরভাবে মেলে দিছি। এই যে এক রোদ্দুরে কি হয়েছে যে দেখেন এই গাছগুলো কি পচা, কি পানি, এই যে ছিদ্র ছিদ্র ওর ভিতরে
এক আপু কমেন্টস করছিল যে এই লাঠিগুলো আগে সরানো উচিত ছিল বৃষ্টির মধ্যে, কিন্তু এই সময় কিসের জন্য আমরা সরাই নাই, এর ভিতরে কি জানি এক ধরনের পোকা ছিল, একেবারে এই সব ভরা ছিল, নোনা, হ্যাঁ নোনা পোকা,
নোনা নোনা নোনা, এই যে এখনো আছে,
যাতে বৃষ্টিতে ধুইয়ে যায় এই জন্য রাখিয়ে দিছিলাম।
এই যে মরি গেছে। এই যে বৃষ্টির মধ্যেই আমরা এগুলি করছি, ফাড়াইছি, এই জন্য ই করি নাই, সরাই নাই, কারণ এই যে ছিদ্র ছিদ্র দেখেন এর ভিতরে পুরো পানিতে বোঝাইছিল, কোথায় সরাম এগুলো। তো আজকে রোদ্র উঠছে,
আর হলো যে গন্ধ ছিল না, গন্ধগুলো সরছে, ধুইয়ে গেছে।
হ্যাঁ গন্ধ টন্ধ সব দিকে গেছে,
এবারে এমন সুন্দর শুকাইয়ে এবার উড়ে ফেলাম। এখন যেগুলো শুকে দিছি এরপর আর এগুলো আর এই জায়গায় রাখবো না, বৃষ্টি নামার আগে এগুলো উড়েই গেলাম।
এক রোদ্রই একদম শুকিয়ে ঝনঝন হয়ে গেছে। দেখছেন কত সুন্দর শুকিয়েছে, খুব সুন্দর শুকিয়ে গেছে।
রোদ্দুরের অনেক তাপ গেছে। লোক দিই ওই কোলা বিস্কুট কি হয়েছে ওই দুধ দিয়ে।
জানাতে পারা যাবে কোলায় বীজ দেখতে, যে আমরা বীজ লাগাইছিলাম ধান লাগানোর জন্য, সেই বীজ দেখতে যাইবে। সেই বালু ফেলাইছে, এর মাথায় গেলেই দেখা যায়। কি করে ওসমান, পানি উঠছে দিয়ে ওই যে খেতে, খেতে দিয়ে ভালোই পানি উঠছে।
এবার কি হয়েছে আর
কি
আমাকে তো কোনো বীজই নেই,
কি নেই
বীজ নাই দিয়ে একটা
এই দি বীজ।
এই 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 যে সমস্যা
হ্যাঁ এই দি
না, ওই যে ওই খালের মাথায় যে একেবারে পানি হয়ে,
না, ও মাথায় তোর বুনি নেই, এই দিয়ে এই মাথায়
ও তাই তাহলে হয়েছেই,
কি হয়েছে দি পাতলা পাতলা হয়েছে, বুঝি দাও।
ও পাতলা তাও হয়েছে তো,
ক্ষেতের ক্ষেতের মাঝে মাঝে দি বীজ নাই,
যা হয়েছে তো মাসাল্লাহ ভালোই হয়েছে। আমরা যে পানির মধ্যে কই হেল তো নাই গেলে খালে বীজ হেলে এলে কি
এই হয়েছে এই পাতলা পাতলা।
গেলাইছে, যাক যাও হয়েছে।
ওই সালামান গরু কেনছে ওই দুইটা।
1,20,000 কিনছে।
দুইটে কত? 1,20,000।
হ্যাঁ,
খারাপ হয় না, 1,20,000।
বিকেলবেলা তো একদম নিরিবিলি পরিবেশ, খুব সুন্দরই লাগে, একদম নির্ঝুম।
গ্রামের এই পরিবেশটাই অনেক বেশি ভালো লাগে না? পার ভালো লাগাইতে
এই পানি উঠতে আছে আজকে, হ্যাঁ ওই যে ওই ভিতরে পানি উঠতে তলায় গেছে কোলার ভিতরে, আর এদিকেও পানি এই যে উঠতে আছে দেখেন, শো শো করে পানি যেতে আছে।
এই যে একটু খালায় নাই না, সামনে দিয়ে বীজ হালায় না।
এই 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 এদিকে দাও, কি সুন্দর একটা টিয়ে পাখি হয়েছে দেখেন গাছের মাথায়।
হুম হুম
অনেকদিন পর টিয়ে পাখি দেখলাম না,
হুম মানুষের তো টিয়ে পাখি পালে পালতেই দেখা যায়, ওনার এই গ্রামগঞ্জে বা কোথাও মিললে গেছে।
গাছের পাতার সাথে মিললে গেছে। এই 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 যে লড়তে আছে, দেখছো ওসমান?
হুম, তো দেখা যায় না।
তো বীজ ক্ষেত দেখলাম আমরা, ওনারা যাইতেছি বাড়ির দিকে চলে যাইতেছি।
মরিয়ে গেছে,
তো বীজ ক্ষেত দেখে আইলাম, বীজ তেমন একটা ভালো হয় নাই। আর এদিকে অবস্থা দেয় নাই যে গাছ, আমার যে রেহা গাছ হ্যাঁ সব শেষ। এই মনে হয়েছে কি ওই যে বৃষ্টিতে বুঝছো, হ্যাঁ গোড়া মনে হয় পড়ছে, এবার এই নষ্ট হয়ে গেছে,
ঘোড়া পচে গেছে। আল্লাহ, এত কষ্ট করলাম, হলে কি করতে কত?
একেবারে গাছ শেষ। এই যে মরিয়ে জ্বললে রইস পাতায়, যে দেখেন অবস্থায়। আহ গাছ কষ্ট করে এই যে যাহা দিছি লাগাইছি,
হ্যাঁ, মন চায় একাল সব একালে কেটে হালাই দি, কি করবো, মন চাও কান্না তো ফালাই হালাই।
তারপর এই যে বীজ কিনে আনছি টাকা দিয়ে, আর কিছুই হইলো না, কোনো লাভই হইলো না, সব গাছগুলো মরিয়ে গেল। হ্যাঁ
একটা গাছও নাই, সব মরে গেছে। সব এরম মরে যাইবে? আহ, একটা দুইটা যদি থাকতো তাও হইতো, কেমনটা লাগে।
আফসোস করে লাভ নাই, যে বৃষ্টি আছে করবা কি, কিছু করার আছে?
তোমার দেও ওই ঝিঙ্গে গাছ লাগাইছি, হ্যাঁ ওই কালে পড়ে রয়েছে, তারাই করে মুরগিতে
ওটা ওটার লাগে না শর্ট, কিন্তু ওটা তো ওই নাড়া কাটছিলাম আমি, শর্ট হলে ছোটটা।
দেখছি আমি।
এই পাতাগুলো শুকিয়ে গেছে তোমার জাল দ্বারা নিয়ে পাতা জানো।
হুম, ভালো।
এককালে মুখ মুখ হয়ে গেছে।
যে রোদ্দুর বাবা, এদিক করে তো একটু নিচের গোড়া রয়েছে এদিকে, ওই রয়েছে ওদিকে। তুমি যেগুলো ধরো আপুর পেটে তুললে এগুলো তুইছে উল্টো। একেবারে জান্নাতের জাল ধরার নিয়ে যে নারিকেলের পাতা একেবারে শুকিয়ে মচমচে হয়ে গেছে, জাল ধরাইতে আর কষ্ট হইবে না। তারপরে লাকড়ি লুটি জামা কাপড় সবই বৃষ্টিতে এলোমেলো, একেবারে স্যাঁতস্যাঁতে অবস্থা। আজকে রোদ্দুর দুইটে তো শুকাইছে, জাল ধরে নিয়ে লাকড়ি মাকড়ি এগুলো সবই একটু শুকিয়ে এনেছে আজকে। এক রোদ্দুরই একেবারে কাম হয়ে গেছে।
আর বিশাল বিশাল রাখছে।
আল্লাহ দাও,
দেখুন এদিকে
তুমি আমার কথা হলো না, তুমি হলো ভুট্টু সাহেবের কথা।
বুট্টু সাহেব তো সব বাড়ি বুট্টু সাহেবের কথাই শুনছি।
হ্যাঁ, ভুট্টু সাহেবের কথা শুনলা। আমি এই যে টাইম ফুল গাছগুলো লাগাইছি, এই গাছগুলোই আমার হয় না, সব মরিয়ে যায়। এর কারণটাই বুঝলাম না। আপনাদের কারোর কাছে যদি কোনো টিপস থাকে আমার বললেন। এই যে টাইম ফুল গাছ লাগাইছি, এই টাইম ফুল গাছগুলোই আমি হয়তো পাই না, সব মরিয়ে যায়। দেখেন এই একটা, এই যে কি একদম নরম হয়ে গেছে, এই পচে গেছে ব্যাংকে। এগুলো কীরকম কি লাগায় এই যদি কেউ জানেন তাহলে আমার একটু জানাইয়েন। এই গাছগুলো হয় না কিসের জন্য? আমি যে বোতলগুলোর মধ্যে লাগাইছি, হ্যাঁ মরে গেছে সব। পরে এই লাগাইছি নিচে নামাই গেছে, রোদ্রু পায় না, হেলে গিয়ে মনে হয় যে হয় না, তাও মরে গেছে। এই যে দেখেন পড়িয়ে যায়, এই যে ভেঙ্গে ভেঙ্গে পড়িয়ে যায়, কারণই বুঝলাম না। এবার লাগাই দিই। সন্ধ্যা হয়ে গেছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।